This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Auto টোটো দৌড়াতে বাস রুট বন্ধ হতে বসেছে। অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিল হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশন। অবৈধ টোটো অটো দৌড়াতে বন্ধ হতে বসেছে বাস পরিষেবা। বাস মালিকদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজুলেশনও করা হয়েছিল বলে দাবি বাস অ্যাসোসিয়েশনের। কিন্তু আজ পর্যন্ত সেই রেজুলেশন কার্যকর করা হয়নি বলে অভিযোগ বাস অ্যাসোসিয়েশনের, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। চুঁচুড়া থেকে একসময় জেলার বিভিন্ন প্রান্তে যাতায়াত করত বাস, কিন্তু বর্তমানে মাত্র তিনটি রুটে বাস চলছে, তাও যাত্রীর সংখ্যা নেই বলাই চলে। আজ পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় অবশেষে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী ষোলোই জুন থেকে হুগলি জেলা জুড়ে বাস ধর্মঘটে সামিল হতে চলেছেন বাস মালিকরা। তাদের দাবি, বিগত দিনের রেজুলেশনে যা লেখা হয়েছিল তা কার্যকর করতে হবে। বাস রুট থেকে অবৈধ টোটো অটো চলাচল বন্ধ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বারবার তো হুগলি জেলায় যায়নি দাদা, যেটা গেছে হুগলি জেলা দু হাজার ষোলো এবং পনেরো, সেই সময় আমরা স্ট্রাইক করলে অন্যান্য জেলার মতন একদিন দুদিন করি না, আমরা কুড়ি দিন একুশ দিন স্ট্রাইক করি। এবং আমাদের দাবি লিখিতভাবে প্রতিশ্রুতি না দিলে আমরা সেই জায়গা থেকে সরে আসি না। ওই লোক হাস্যাস্পদ করার জন্য আমরা বন্ধ রাখি না, বুঝলেন?
কেন বন্ধ কেন ডাকা হলো?
বন্ধ হচ্ছে যেখানে হুগলি জেলার যদি কেউ মানচিত্র জানে, যদি আমরা সামান্য কতটুকু যেটুকু শিখে এসেছি ছোটবেলা থেকে, যে পরিবহন যে সে দেশে যত উন্নত সেই দেশ তত অগ্রগতির পথে এগিয়ে যায়, কিন্তু আমাদের হুগলি জেলা তার উল্টোটা ধারণা জন্মায়। কারণ আমার যেখানে সদর টাউন, যে আমার জেলায় চারটে সাব ডিভিশন আছে, তার দুটো সাব ডিভিশনে কোনো গাড়ি চলে না। কেন চলে না এটা প্রশাসন বলতে পারে, কারণ এইখান থেকে এগারোটা রুট চলতো, তার তিনটে রুটে আজ বাস চলে, আটটা রুট যেখানে কোনো বাস চলে না। আজকে আপনাদের কাগজে বড় বড় হেডিং বেরিয়েছে, ছিয়ানব্বই বছরের বয়সের রুট অবলুপ্ত হয়ে গেল, সেখানে আজকে একটি লোক এবং স্টেজ ক্যারেজ হিসেবে প্রমাণিত করার জন্যে আটচল্লিশ সিটের বাস দিয়ে স্টেজ ক্যারেজ করছে। আমরা এই প্রথম শুনলাম যে স্টেজ ক্যারেজ হয় আটচল্লিশ সিটে, এবং সেটা জিটি রোডপুর থেকে শ্রীরামপুর থেকে চলবে ভাটখাল, এবং শ্রীরামপুর থেকে করুণাময়ী। এই অবস্থা হুগলি জেলায়। যেদিন আমাদের এই সরকার আসে সেদিন যিনি আমাদের ট্রান্সপোর্ট মন্ত্রী ছিলেন, ওনার প্রথম টিভিতে ভাষণ হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বদায়ক লাভদায়ক রূপ হচ্ছে চিনসুরা, এই তারকেশ্বর, এই শ্রীরামপুর টু বাগখাল, সেই রুটের গাড়ির সংখ্যা ছিল সাতাশিখানা। গত বছর সেই রুটের গাড়ি একখানাও ছিল না। এই হচ্ছে হুগলি জেলার মানচিত্র। আর যদি বেশি কিছু বলতে যান তাহলে দেখবেন হুগলি জেলার চুয়ান্নটা রুট, তার মধ্যে আজকে পঁচিশটা রুটও জীবিত নেই, অর্থাৎ পঁচিশটা রুট শ্মশান যাত্রা হয়ে গেছে, সব যাত্রা গেল। আর বলুন আর কি জানবেন?
এই যে
সমস্যার জন্য নয় বা আবেদন করার জন্য নয়, নিবেদন করার জন্য নয়। আমাদের ধর্মঘট হচ্ছে যেটা প্রশাসন, যেখানে চিঠিটা যদি কোনোদিন দেখেন, দেখে নেবেন, সেখানে হুগলি জেলার যত প্রশাসনিক নেতা এবং পার্টির নেতা, S D O, D M, R T O, অ্যাস্টেনি, S P, all B D O, all সভাধিপতি, অল কর্মদক্ষকে দিয়ে যে মিটিং করে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্তটাকে কার্যকরী করার জন্য আমরা আমাদের কোনো দাবি নিয়ে কোনো বন্ধ করিনি। আমাদের দাবি হচ্ছে যা লিখে দিয়েছেন সেটা কার্যকরী করুন।
বাস, এটা আমরা ধর্মঘট বলবো না, আমরা যেটা হচ্ছে বাস পরিষেবাটা আপাতত বন্ধ থাকবে।
বন্ধ নয়, আমরা চালাতে পারছি না, তার খরচা দিতে পারছি না বলে
কারণ হ্যাঁ, বাস পরিষেবাটা যে বন্ধ থাকবে তার পিছনে কারণটা হচ্ছে এমনি বাসটা চালানো আর যাচ্ছে না।
বন্ধ বলতে পারি না।
তো সেক্ষেত্রে যদি একটা আট দশ দিন লাগাতার ধর্মঘটও হয় বা পরিষেবা বন্ধ থাকে, আমাদের খুব একটা ক্ষতি নেই। এমনি আমাদের ক্ষতি এই সরকার, এই জেলা প্রশাসন করে দিয়েছে এবং সেটা দু হাজার পনেরো ষোলো সাল থেকে করা শুরু করেছে। এখনও তাদের শান্তি হয়নি যে আরও কিছু বাসকে যতক্ষণ না কবরে পাঠাতে পারবে ততক্ষণ পর্যন্ত জেলা প্রশাসনের টনক নড়বে না। বিগত পঁচিশ পাঁচ দু হাজার পনেরো তারিখ আর দুই সাত দু হাজার ষোলো তারিখ জেলা পরিষদ ভবনে স্বয়ং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জেলা পরিষদ জেলা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সকল সভাধিপতি সঙ্গে, এছাড়া এমপি এমএলএ সমস্ত এবং প্রত্যেকটা পৌরসভা পৌর চেয়ারম্যানের উপস্থিতিতে এবং আমাদের উপস্থিতিতে, এছাড়া পুলিশ প্রশাসনের সমস্ত অ্যাডিশনাল কমিশনার, অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে সমস্ত অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে সমস্ত পুলিশ প্রশাসনের ট্রাফিক ডিপার্টমেন্টের উচ্চপদস্থ কর্তারা থেকে একটা বৃহত্তর মিটিং হয়, একটা না দুটো হয়, যেটাতে সিদ্ধান্ত একটা হয় যে কোনো রকম বাস রাস্তার উপরে টোটো প্যারালাল ভাবে চলতে পারবে না, টোটো কানেক্ট করবে, একটা জায়গা থেকে তুলে বাস বাসের রাস্তার উপর তাদেরকে ছাড়বে।
সভাপতি সভাধিপতি চেয়ারম্যান, না একজন কমিশন তখন হয়নি।
কিন্তু সেইটা কার্যকরী করার জন্য আমরা বহুবার আবেদন নিবেদন করেছি, শতাধিকবার চিঠি দিয়েছি, শতাধিকবার ডেপুটেশন দিয়েছি, কিন্তু সরকারের ঘুম ভাঙেনি। খালি বললে আচ্ছা দেখছি, আচ্ছা করছি, আচ্ছা করব। এই করতে করতে জেলার ফিফটি পার্সেন্ট রুট বন্ধ হয়ে গেল। জিটি রোডের উপরে কোনো গাড়ি আর এখন কোনো বাস চলে না আপ টু শ্রীরামপুর বইচি থেকে। জিটি রোডটা কোনো মতে পরিষ্কার করলো না, জিটি রোডটা যে বাস চালু, রানিং রুটগুলো যাদের আশি পঁচাশিটা করে গাড়ি চলতো সব বন্ধ হয়ে গেল। এরপরে যেটা শুরু হয়েছে, যে রুটগুলো আমাদের এখান থেকে প্যারালাল গ্রামের দিকে একটু লংয়ে চলছে, আজকে সেখানেও টোটো লংয়ে প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে, সরকারের ঘুম ভাঙছে না, হুঁশ নেই। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে বেআইনি অটো আর এই সমস্ত টোটোকে নিয়ন্ত্রণ, আমরা টোটো বন্ধ করতে বলছি না, টোটোকে একটা স্পেসিফিক নিয়মের মধ্যে আনতে হবে যেটা রেজুলেশন করা ছিল। আর এই যে বেআইনি অটোগুলো চলছে, পারমিট নেই, এই অটোগুলোকে আপনার যে কোনোভাবে বন্ধ করতে হবে। এবং ম্যাজিক ম্যাক্সিমো এই যে ছাদ পাদানি, এই যে লোক তুলে নিয়ে যাচ্ছে রিক্সে, আমরা সেইটাও মানতে পারছি না। আর আমরা তো এমনি গাড়ি চালাতে পারছি না, আমাদের গাড়ি চালানো অসম্ভব হয়ে গেছে, আমাদের পক্ষে আর ঘর থেকে টাকা দিয়ে চালানো সম্ভব নয়। আজকে চুচুড়ো সাব ডিভিশনের নাইনটি এইট পার্সেন্ট গাড়ি নতুন হয়ে গেছে, কষ্ট করে হলেও তারা দিয়েছে। তারপরে তাদের যে অবস্থা হচ্ছে লেজে গোবরে হয়ে যাচ্ছে, এই গাড়িগুলো তারা রাখতে পারবে? সব তুলে তুলে অন্য জায়গায় নিয়ে চলে যাবে। প্রশাসন ঘুমোক, আমরা প্রশাসনের ঘুম আর ভাঙাতে চাই না। আমরা এবার ঘুমিয়ে পড়ছি, প্রশাসন জেগে থেকে আমাদের পাহারা দিক, দেখি কি হয়। আমার এটাই বক্তব্য। আর এই জন্যই আমরা ষোলো তারিখ থেকে, আগামী এই ষোলো তারিখ থেকে লাগাতার বাস পরিষেবা বন্ধের ডাক দিয়েছি।
যে তারা যে অভিযোগগুলো করেছে অবশ্যই তার কিছুটা সত্যতা আছে। এই কারণে যে সেন্ট্রাল মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ই রিক্সা যেগুলো আছে, ই রিক্সার কোনো পারমিট নিতে হয় না। ফলে ই রিক্সাকে নিয়ন্ত্রণ করার মতো যে কোন রাস্তায় ই রিক্সা চলবে নিয়ন্ত্রণ করার যে পারমিটের মাধ্যমে যে নিয়ন্ত্রণ করা হয় সেটা পরিবহন দপ্তরের হাতে নেই। ফলে কি হচ্ছে, বেকার যুবকরা প্রচুর পরিমাণে ই রিক্সা কিনছে এবং যেগুলো লোকাল মেড, যেগুলোকে আমরা টোটো বলি, সেগুলো কিনছে, কিনে তারা চালাচ্ছে। এখন এতে দেখা যাচ্ছে যে তাদের যেমন জীবন জীবিকা হচ্ছে, তেমনি যারা শর্ট রুটে যাতায়াত করে সেই সমস্ত সাধারণ মানুষও কিন্তু এই যানবাহনগুলোকে গ্রহণ করেছে। অর্থাৎ আমি এখান থেকে স্কুলে নিয়ে যাব বাচ্চাকে, কিংবা আমি কিছু দূরে বাজারে যাব, আমার পায়ের সামনে টোটো দাঁড়িয়ে আছে বা এই অটো দাঁড়িয়ে আছে, আমি সেটাকে প্রেফার করছি। ফলে মানুষের রুচি পছন্দ অনেকটা বদলেছে, গাড়ি ঘোড়ার টেকনোলজি বদলেছে এবং চরিত্রও বদলেছে। এই অনুযায়ী মানুষ অনেকটা অ্যাকসেপ্ট করায় যেটা সমস্যা হয়েছে যে বাস যে রুটগুলোতে চলতো সেখানে বাস চালানোটা অনেকটা শক্ত হয়ে দাঁড়িয়েছে। একটা সময় ছিল যে শুধু বাসই ছিল যানবাহনের মাধ্যম, আর এখন বাসের প্রায় সিক্সটি পার্সেন্ট যাত্রী চলে গেছে এই অল্টারনেটিভ যানবাহনে, অটো, টোটো, ম্যাজিক। এতে ফলে কোনো কোনো রুটে বাস চালানো সত্যি শক্ত। তারা বারবার আমাদের সাথে যোগাযোগ করে, কিন্তু আমাদের হাতে তো এই ক্ষমতা নেই যে সাধারণ মানুষকেও আমরা বাধ্য করতে পারবো না যে আপনি টোটো চাপবেন না, অটো চাপবেন না, বাসে উঠুন। কিংবা আমরা এটাও করতে পারবো না যে অটো টোটো চালাচ্ছে যে বেকার যুবকরা তাদের প্রশাসন দিয়ে হাঁটিয়ে দেওয়া। এটা একটা আইন শৃঙ্খলার প্রশ্ন এসে দাঁড়াবে, প্রত্যেকেরই পরিবার আছে। ফলে আমরা যেটা করছি সেটা হলো যে আমরা এই টোটোগুলোকে আমরা একটা রেজিস্ট্রেশন দেওয়ার পথে আছি, যে কিউআর কোড সহ টোটোগুলোকে আইডেন্টিফাই করব এবং স্টিকার মেরে আইডেন্টিফাই করব। এটা আমার কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে। আমাদের কিউআর কোড সহ স্টিকার সম্পূর্ণ রেডি আছে। এবার টোটোগুলোকে আমরা চিহ্নিতকরণ যদি আমরা করতে পারি, তারপরে যেটা হবে, পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশ, লোকাল যে পঞ্চায়েত, পুরসভা কিংবা মিউনিসিপ্যালিটি আছে এবং টোটো ইউনিয়ন, অটো ইউনিয়ন, এদের বসে একটা ডিসিপ্লিন আমরা এদের নিয়ে আসবো টোটোগুলোর, যে তারা কোন রাস্তায় চলবে, কবে চলবে, কিভাবে চলবে। আমরা যদি এই ডিসিপ্লিনটা এনে দিতে পারি এবং হাইওয়ে যেগুলো যেগুলো কোর্টের অর্ডার আছে, হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়েতে থ্রি হুইলার ওঠা যাবে না, সেগুলোকে অনেকটা নিয়ন্ত্রণ করা হবে। আমার ধারণা যদি আমরা এই স্টিকার মারার পর, আইডেন্টিফাই করার পর এই একটা ডিসিপ্লিন আনতে পারি, যারা তারা লোকাল রাস্তায় চলবে বা কিছুটা ডাইভার্ট করতে পারি, কিছুটা সময়কে অল্টারনেট করতে পারি, সেগুলো আমাদের মাথার মধ্যে আছে, সেগুলো আমরা করতে পারলে অনেকটা সুবিধা হবে বাস চালাতে। এবং বাস থাকবে, টোটো থাকবে, অটো থাকবে, সার্ভাইভ সবাইকেই করতে হবে যদি আমরা একটা ডিসিপ্লিন মেনে চলি। তবে এটা ঘটনা যে কেউ জীবিকাচ্যুত হোক এটা আমরা কখনো চাই না। আমরা একটা ডিসিপ্লিন সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, কারণ যেহেতু আমার হাতে টোটোর কোনো পারমিট দেওয়ার অধিকার নেই, আমার হাতে কোনো টোটোর সংখ্যার কোনো তথ্য আমাদের হাতে নেই, ফলে অনেকটা বিশৃঙ্খলভাবে চলছে, এটা আমরা স্বীকার করছি।
এবং আরটিওর মধ্য দিয়ে কিছু করা যাবে না।
সেটা না না আরটিওর অধিকারই নেই এটা মানে করার কিছু। ফলে ওইটা আমরা আমাদের IT department সহ আমরা ওই কিউআর কোড সহ স্টিকার রেডি আছে।
বাস মালিক বাস মালিকরা যেটা বলছে তাদের সঙ্গে নাকি আলোচনা নাকি প্রশাসনে বসা হয়েছিল অনেক বছর আগে।
বারবারই বসা, শুনুন ব্যাপারটা হচ্ছে বারবারই বসা হয়েছে, আমরা এই পথগুলো খুঁজেছি এবং তাদেরও আমরা আগেও বলেছি, তারা এগুলো জানে কি করতে চলেছি। কিন্তু একটা সরকারি প্রোগ্রাম লাগু তো আজ বললে কাল হয় না, কতগুলো পদ্ধতির মধ্যে যেতে হয়। আমাকে লয়ের সাথে কথা বলতে হচ্ছে যে আমার এটা আইনত আমি করতে পারি কি না, কারণ transport department motor vehicle act অনুযায়ী চলে তো, ফলে অনবরত মামলা, আইনের বিপক্ষে একটা স্টেপ নিয়ে সঙ্গে সঙ্গে কোর্টে মামলা হয়। এটা বিবেচনা করে করছি। আমি বাস মালিকদের আশ্বস্ত করতে পারি, কষ্ট অনেকটা করেছেন, আর কিছুটা দিন অপেক্ষা করুন, আমরা একটা ডিসিপ্লিন এনে দেবো। আমি চাই যে সবাই সার্ভাইভ করুক, সবাই বেঁচে থাকুক, সবার পরিবহন ব্যবসাটা যাতে থাকে।
ষোলো তারিখে আগে কি কথা বলবেন?
ষোলো তারিখ থেকে যদি ধর্মঘট হয় তাহলে তো জেলা জুড়ে সমস্যা।
দেখুন, আমি আমি আগেও বলেছি ধর্মঘটটা একটা পথ। আমি একদিন ধর্মঘট করলেই কি আমি এটা করে ফেলতে পারবো তারপরের দিন? পারবো না। আমি কি করছি, কতটা করছি বাস মালিকরা সবাই জানে, কি পদ্ধতিতে এগোচ্ছি এটা সবাই জানে। ফলে ধর্মঘটটা সমস্যার সমাধানের পথ নয়। আমরা সমাধান করতেই চাই, কারণ আমাদের পরিবহন ব্যবস্থা সচল থাকুক চাই, যাত্রী সাধারণ যাতে পরিবহনের সার্ভিস পায় সেটা যাতে বজায় থাকে সেটা চাই। ফলে বাস থাকবে, অটো টোটো সবই থাকবে, কিন্তু যার যার ব্যবসাটা করার জন্য ক্ষেত্রটাকে পৃথক করা, এইটা কিন্তু কাজ এবং খুব চ্যালেঞ্জিং কাজ। কারণ লক্ষ লক্ষ টোটো রয়েছে, তাদের নিয়ে ওই চিহ্নিতকরণ করা, স্টিকার মারা, তারপরে বসে অনেক শহরে এগুলো লাগু হয়ে গেছে, মানে মিউনিসিপ্যালিটি নিজেই করেছে, কল্যাণী শহর টহরে অনেকটাই করতে পেরেছে, আশা করি এখানেও করে ফেলতে পারবো। আমি বাস মালিকদের সাথে কথা বলেছি, আবারও বলবো, তবে ধর্মঘট করা করলে নিজেদেরও ব্যবসার ক্ষতি প্লাস মানুষের ক্ষতি। আমরা কিন্তু বাস মালিকদের জন্য চেষ্টায় আছি, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে পনেরো বছরে কেএমডি এলাকায় বাস যে বাতিল করা, স্ক্র্যাপ করার যে বামফ্রন্ট সরকারের সময় অর্ডার ছিল এবং কোর্টের ভার্ডিক্ট ছিল, সেটা কিন্তু আমরা আইনত লড়াই করে এমন একটা জায়গায় এসেছি যে পনেরো বছরে গাড়ি স্ক্র্যাপ করতে হবে না, আমরা সেই জায়গাটা পৌঁছেছি। আমি সবসময় বাস মালিক বা পরিবহনের সাথে যুক্ত, তাদের পক্ষেই থাকবো, এটাই আমার কাজ।